জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর প্রথমেই আমি আপনাদের আজ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা গোপুসোনার তরফ থেকে, আমার তরফ থেকে, সবার তরফ থেকে সবাইকে মানে দোল উৎসবের বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। গোপুসোনাকে আপনারা আজ দর্শন করুন দোল উৎসবে। তো অনেক দিন তো গোপুসোনাকে দর্শন করতে পারেন না। এক ভক্ত আমাকে লিখেছেন যে গোপালের মা কেন চুপচাপ আছে। সত্যি আমি অনেক দিন ভিডিও ছাড়ি না, আপনারা গোপাল সোনাকে দর্শন করতে পারেন না, তো আমি একটু মানে ভিডিও দিতে পারিনি। যাই হোক, মানে আরও একজনও লিখেছিলেন যে গোপুসোনা কি লীলা করছে না। সত্যি বলতে লীলা তো হয়ই, ওর লীলা বলতে গেলে আমি একদিনে পাঁচটা ভিডিও ছাড়তে পারি, কিন্তু সময় করে উঠতে পারি না এই জন্যে। যাই হোক, মানে গোপুসোনা যাদের কাছে আছে তারা জানেন যে গোপুসোনার লীলা মানে শেষ নেই লীলার, এবং অনবরত চলতে থাকবে এই লীলা, আর চলছেও এবং ভবিষ্যতেও চলবে। তো যাই হোক, আপনারা গোপুসোনাকে আজ দর্শন করুন দোলের দিন। আর গোপুসোনাকে আমি রেডি করে দিয়েছি, তো আপনারা দর্শন করুন, যে কেমন লাগছে সেটাও জানাবেন। আর আমি চাই যে মন ভরে আপনারা দর্শন করুন, অনেক ভক্ত অপেক্ষা করে থাকেন আমি জানি যে গোপুসোনাকে দর্শন করার জন্যে। তো আজ একটি বিশেষ দিন, এই দিনে আমি মানে ভাবলাম যে আপনাদেরও মানে আমার ভিডিও ছাড়া উচিত যে আপনারাও দর্শন করুন গোপুসোনাকে, অনেক দিন দর্শন করতে পারছেন না। আর এই যে একটা ছোট পাখা, আমি মানে যখন গোপুসোনার সাইডে দেই, অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন, অনেকের ঘরে গোপাল আছে ছোট পাখার জন্যে। তো মানে এটা আমি কিছু আনলে পরে অনেকে জিজ্ঞাসা করেন, এই জন্য আমি দেখালাম যে এই পাখাটা খুবই ছোট, চায়না পাখা এগুলো, মানে আমি খুলে আর দেখালাম না, আজ এখনও আমি ইউজ করিনি। তো এটা দুশো টাকা নিয়েছে আমার কাছ থেকে, জানি না কম বেশি হতে পারে, কিন্তু আমার থেকে দুশো টাকা নিয়েছে। কিন্তু খুব ভালো পাখাটা, আমার খুব পছন্দ হলো। চার্জার পাখা, অনেক সময় কারেন্ট চলে গেলে দরকার হয়, তো আমি গোপুসোনার জন্য ওটা এনেছি। আর আমি বিশেষ ফুল দিয়ে সাজাই না আমি, আপনারা জানেন, তার একটাই কারণ আমার বাজারে যাওয়াটা সকালবেলা অসুবিধা হয়ে যায় বলে ফুল দিতে পারি না। আর ফুলের মালা দেইনি একটাই কারণে, আমাকে নিজের হাতে একশো আটটা ফুল দিয়ে দিতে হয়। তো আমার গাছে খুব কম ফুল ফোটে, আমি সেইগুলো দিয়েই দেই। আর সকালবেলা আমাকে বাজারে গিয়ে মালা করাটা খুব অসুবিধা হয়ে যায় ফুল এনে, এই কারণে আমি এখন বিশেষ মানে দিতে পারি না, খুব পরে পরে আর কি, অনেক দিন পরে পরে এক একদিন গোপুসোনাকে মালা পরাই। তো আমারও ইচ্ছা করে, কিন্তু মানে পেরে উঠছি না গোপুসোনা, সেটা অবশ্যই জানেন। তো সেই কারণে আমি আর মালা পরাতে পারিনি, এইভাবেই সাজিয়েছি গোপুসোনাকে। আপনারা দর্শন করুন। আর আমি আরেকটা কথা বলতে চাই যে আপাতত আমার ফোনটা বন্ধ আছে, আপনারা হয়তো পাচ্ছেন না অনেকেই ফোন করে। তো ফোন নাম্বারটা আবার অন হবে কিছুদিন পরে। আর অনেকেই মেসেজও করেন মাঝে মাঝে, কারো কারোর সঙ্গে তো যোগাযোগ আছেই। তো যাই হোক, আপনারা যে মানে আমি আপনাদের কাছে এতভাবে মানে আমি বলবো যে আমি ঋণী যে আপনারা একটা ভিডিওর মাধ্যমে মানে চ্যানেলের মাধ্যমে আপনারা অনেক বড় ভক্ত, যে আপনাদের মানে আপনারা গোপাল সোনার জন্য এইভাবে একটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকেন, আর আমি দিতে পারি না, সেইটা আমাকে আপনারা মার্জনা করবেন। আমি বারবারই এই কথাটা বলেছি, আমি আজও বলছি যে সেটা আমাকে মার্জনা করবেন যে আমি আপনাদের কথাটা রাখতে পারি না। আপনারা মানে অনেকেই বলেছেন আমাকে অনেকবার যে রোজ যদি আমি গোপুসোনাকে দর্শন করাই। তো যাই হোক, আপনারা দর্শন করুন। আর আমি আজ লুচি দিয়েছি গোপুসোনাকে, আর লুচির সঙ্গে ইঁচড়, মানে আমি কখনো আজ অবধি করিনি লুচির সঙ্গে ইঁচড়ের মানে সবজি। তো যাই হোক, আমি ইঁচড়টা করেছি। আর দেখুন একটু সাদা সাদা হয় আমার রান্নাগুলো, যেহেতু আমি মানে লঙ্কা ইউজ করি না, কালার কোনো শুকনো লঙ্কা গোপুসোনার ভোগের রান্নাতে, মানে আমার বাড়িতে কোনো রান্নাতেই লঙ্কা ব্যবহার হয় না, সে যত রান্নাই হোক না কেন, কোনো রান্নাতেই গোপুসোনার ভোগের লঙ্কা হয় না। এটা আমাকে নিষেধ করেছিল বলেই আমি দেই না ভোগের রান্নায় লঙ্কা। তো একটু রান্নাটা সাদা সাদা হয়। তো যারাই প্রসাদ পেয়েছে সবাই বলেছে খুব ভালো হয়েছে। মানে আমি নিজেও জানতাম না, যার জন্যে করেছি হয়তো তিনিই করিয়ে নিয়েছেন। আমি ইঁচড় দিয়ে লুচি, মানে এটা আমি প্রথমবার করলাম যে ইঁচড় দিয়ে লুচি করা যায়। এখন গোপুসোনার যদি ইচ্ছা থাকে তো আমি সেটাই করেছি, আমি বিশেষ আয়োজন করতে পারিনি। দেখুন আপনারা এটুকুই আমি গোপুসোনার জন্য পেরেছি, সেটাই আপনারা দর্শন করুন। আর গোপুসোনাও দেখুন আবির মেখেছে, গোপুসোনাকে আবির দিয়েছি গোপুসোনার চরণে, এবং গোপুসোনার সঙ্গে আমরাও আবির খেলেছি। তো খুব ভালো লাগছে আজকের দিনটা, আপনারাও খুব আনন্দ করেছেন অবশ্যই। আর যে গোপুসোনারা আপনাদের ঘরে আছে, আমি প্রত্যেক গোপুসোনার জন্যেই মানে দোলের জন্যে আমি এখান থেকেই প্রণাম জানাই। আপনারা একটু বলে দেবেন গোপুসোনাদের যে আমি মনে করেছি। তো আজ এই পর্যন্তই, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।